নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো koi mach vapa করে। তাহলে চলো দেখাই। koi মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার 5 মিনিট রেখে দেবো। 1 চামচ জিরে নিয়েছি, গোটা জিরে। 1 চামচ ধনে নিয়েছি, একটু ভিজিয়ে রেখেছি। আর 2 টুকরো আদা নিয়েছি, এখন বেটে নেব। 4 কোয়া রসুন নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এখন বেটে নেব এগুলো। আদা রসুন লঙ্কা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন জিরা দিয়ে দিলাম, ধনেটা দিয়ে দিলাম, গোটা ধনে। গোটা ধনে আর জিরেটা বেটে নেব। ধনে আর জিরাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে মাছগুলি দিয়ে দিচ্ছি।
এখন আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। গোটা ধনে আর গোটা জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কুচি করা টমেটোটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর 2-3 চামচের মতো সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সব কিছু মেখে নেব। সামান্য একটু মশলা দেওয়া জল দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি। আর যত মাখবেন ততই ভালো লাগবে খেতে। ভালো করে মাখা হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে বসিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। আমি ভাপে বসিয়ে দিয়েছি। 20 মিনিট পরে আমি টিফিন ক্যারিটা খুলে দেখব হয়েছে কিনা। জলটা শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে গ্যাসের আগুনটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে তারপরে খুলব। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
একটু ঠান্ডা হয়ে গেছে, খুলে দেখছি মাছটা হয়ে গেছে। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। koi mach vapa হয়ে গেছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।